সালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আসলে জানি না কতটুকু দেখতে পাচ্ছেন। সকাল সকাল আমার এই রান্নাঘরে, আমি আগেও বলেছি, খুব সুন্দর, ভীষণ সুন্দর রোদের আলো আসে। দেখেন আমার মরিচের চারা, নাগা মরিচের চারা, কি এগুলো কিছু ফুলের বীজ লাগিয়েছিলাম। আমি আসলে জানি না কি করব। সরি, আমার রোদের আলোর কারণে দেখতে পাচ্ছেন না। তারপরেও আমি হুট করে, কারণ আজকে রান্না করব বাচ্চাদের জন্য কিছু শাক আমি হারভেস্ট করে ফেলেছি। পরে চিন্তা করলাম যে আসলে ভিডিও করে নেওয়ার দরকার ছিল। আসলে এইখান থেকে বড় বড় ডাল বেরোচ্ছিল, এখান থেকে কেটেছি, এটা কেটে দিয়েছি। গাছটা আসলে খোলামেলা করে দিয়েছি যেন আরো বাড়তে পারে। এই ডালটা বেশ বড় ছিল, এখান থেকে কেটে দিয়েছি যেন এইটুকু বড় হতে পারে। জাস্ট নিচ থেকে একটা, এখান থেকে একটা বড় একটা মোটা স্টেম কেটে দিয়েছি। আসলে একটাই রিজন, শাক খাওয়াটা বড় কোনো কিছু না। আমি অন্য অন্য শাকও আমার বাইরে বারান্দায় আছে, বেশ কিছু ফুলকপির পাতা আমি শাক রান্না করতে পারবো। তারপর কিছু স্পিনাচ হয়েছে ইনশাল্লাহ, পালংশাক যেটা দেশি না হলেও বিদেশি পালংশাক যেটা। তো তারপরও আমি ভাবলাম যে এটাকে কেটে ছেটে দিই, এটা একটু বাড়তে পারবে। খুব শীঘ্রই আমি কিছু মাটি এটার মধ্যে অ্যাড করব, ফ্রেশ মাটি, কিছু মাটি ঝরিয়ে তারপর এটাতে অ্যাড করব। ভিডিওটা চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। তো দেখেন মাশাআল্লাহ, এটাই দেখাচ্ছিলাম, অনেক বেশি না, জাস্ট অল্প, কিন্তু আমি সব শাকের সাথে মিলিয়ে যখন দিই বেশ সুন্দর একটা পুঁই শাকের স্বাদ আসে। এটাই অনেক ভালো লাগে আসলে। আর ছোট বাচ্চাদের জন্য আর অত বেশি তো আর করতে হয় না। আর বরাবরের মতো এই তো আমার সেই পুঁইশাক বেশ শেকড় হয়ে গেছে ডালগুলোতে। আর মাশাআল্লাহ দেখেন, এটা সেই পার্পল কালারটা, জানি না কতদূর আপনারা বুঝতে পারবেন, কিন্তু দেখেন ভেতরে শেকড় বেরিয়ে গেছে মাশাআল্লাহ। 2-3 দিন আগেই ভিডিওটা করেছিলাম। আর দেখতে এটা খুবই অসাধারণ লাগে। দেখেন আমি যেটা বলছিলাম যে পার্পল কালারের মধ্যে সবুজ পাতা, মানে মনে হচ্ছে যে খুব সুন্দর একটা গাছ। আর পুঁইশাকগুলোর সাথে সাথে এখান থেকে দেখেন ফুলকপির পাতাগুলো কেমন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। ফুলকপির পাতাগুলো, মাঝের পাতাগুলো, যে কচি পাতাগুলো, সেগুলো হারভেস্ট করে ফেলবো। আর বাকিটা গোড়া থেকে পরে যখন এইটাতে চারা লাগাবো তখন তুলে ফেলবো। আর কিছু কিছু স্পিনাচ নষ্ট হয়ে গেছে, কারণটা সত্যি জানি না। দেখেন এই স্পিনাচের পাতাটা কত বড় হয়েছে, এই এখানে খুবই সুন্দর হয়েছে। আসলে স্পিনাচ এমন একটা জিনিস যে একদম ডিরেক্ট রোদের আলোটা পেলে না স্পিনাচ নষ্ট হয়ে যায়, পালংশাক যেটা। তো আমি চেষ্টা করি যে একটু ছায়াতে রাখতে।
বিকালের রোদ সামান্য পায় এরকম একটা জায়গায়। মূলা শাকগুলো আজকেই তুলে ফেলবো, ওই শাকগুলোর সাথেও রান্না করে ফেলবো। তো ফুলকপির পাতা, মূলা শাক আর স্পিনাচ। এখানে দেখেন আমি যেটা বলছিলাম, আমার এই পালং শাকগুলো কিছুদিন আগেই মা যখন এসেছিলেন হারভেস্ট করেছিলেন, এখন এটাতে এরকম গাছের মতো হয়ে গেছে, এটাতে বীজ হয়ে যাচ্ছে। তো যেগুলো হয়ে গেছে এরকম লম্বা লম্বা সেগুলো তুলে ফেলবো। না তুললে কোনো অসুবিধা হবে না, আমি যদি নাও তুলি মাঝের স্টেমটা রেখে দিই আর এখানে টিপটা ভেঙে দিই তাহলে অনেক ভেতর থেকে উঠবে। কিন্তু যেহেতু আমি আসলে এই পটগুলো আমার সামার ভেজিটেবলসের জন্য ব্যবহার করব, সেহেতু আমি আর রাখবো না, সো কেটে ফেলি। আমি এইভাবে এটা দিয়েও কাটতে পারবো সিজার্স দিয়ে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় আমি যদি এইভাবে ধরে এমন করি তাহলেই খুব সুন্দর করে ভেঙে চলে আসবে। পাতাগুলো বেশ কচি, আর ডাঁটাগুলোও কচি। এগুলোকে একদম কুচি করে ভালো করে প্রথমে এরকম আস্ত অবস্থায় ধুয়ে তারপর ভালো করে কুচি করে একটু লবণ দিয়ে সেদ্ধ করে মানে ভাপিয়ে নিলে তারপর এটাতে ফোড়ন দিলে বেশ সুস্বাদু লাগবে। তো আমি সবগুলোর পাতা নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি কতটুকু পেলাম। শাকগুলো তুলতে গিয়ে <clears throat> বাকল চলে আসছে, কিন্তু আমি আসলে বদার করব না। আমি আর গাছটাকে আর ওইভাবে বাঁচিয়ে রাখার কোনো ইচ্ছা নেই। তো বাকল আসলেও কোনো অসুবিধা নেই। এই জন্য যেগুলো এরকম ছোট ছোট পাতার মতো মনে হচ্ছে ছিঁড়ে ফেলছি। যেগুলো একটানে ছিঁড়ে আসছে আমি বুঝতে পারছি যে খুবই কচি। কিছু কিছু যেমন এই যে এইমাত্র যেটা নিলাম বেশ খুব জোর দিতে হয়নি ভাঙার জন্য। এরকম সব কয়টাই এরকম উপর থেকে নিয়ে নেব। হ্যাঁ, এটার মুড়িটা ভেঙে গেছে, মাথাটা ভেঙে গেছে। আচ্ছা যাই হোক, এটার মাথাটা আসলে যেহেতু ভেঙেই গেছে নিয়ে রান্না করে ফেলি। দেখেন মুড়িগুলো ভেঙে গেছে, তো নিয়ে নিয়েছি, অসুবিধা নেই। এখানে কয়েকটা হয়েছে, এটার মুড়িটাও তাহলে ভেঙে ফেলি। বেশ অনেকগুলো অলরেডি হয়ে গেছে। এই চারাটা এতটুকুই যে বড় হবে এটাই আমি এক্সপেক্ট করিনি আসলে। বারবার বলেছিলাম আপনাদের সাথে আগেও, এটা ভীষণ একদমই নষ্ট হয়ে গিয়েছিল।
আর হয়তোবা অনেকেই ভাবতে পারেন যে সে কি পাগল হয়ে গেলেন কিনা, যে ফুলকপির পাতা খাচ্ছেন, কিন্তু ট্রাস্ট মি, আমি আরেকবারও রান্না করেছিলাম। দেখেন এই যে পালং শাকটা, এটা গোড়া থেকে তুলে ফেলেছি, কারণ এটাও বীজ হয়ে যাচ্ছিল। আমি আরেকবারও রান্না করেছিলাম, খুবই সুস্বাদু হয়েছে। এটাও গোড়া থেকে তুলে ফেলবো। এই ডাঁটিটা একদম এই পর্যন্ত ভেঙে নেব, কারণ এটা খুবই, দেখেন খুবই নরম হয়, রান্না করলে একদমই গলে যাবে, তাই কোনো অংশে আমি ফেলবো না। এটা এখনো রেখে দেব, এখনো মাশাআল্লাহ হচ্ছে, আর কিছুদিন পরে হয়তো একদম গোড়া থেকে নিয়ে নেবো ওই দুইটার। পাতাটা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে। আমার ছেলে আজকে স্কুলে যাওয়ার আগে বলে গেছেন তার শাকই চাই। বলেছি মিষ্টি কুমড়ার ভাজি খাও, খুবই হেলদি একটা খাবার। না, সে কিছুতেই মিষ্টি কুমড়ার ভাজি খাবেন না, তার শাকই চাই। তো ভাবলাম যে তাহলে যেহেতু ছেলের আবদার, আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক ভালো, মাশাআল্লাহ অনেক অনেক কথা শুনে, সে খুবই যেমন গুণবতী তেমনই মার কথা শুনে সবসময়। ডালটা এইভাবে চলে আসলো। ছেলের আবদারে হুটহাট শাকগুলো সব তুলে ফেলছি, রান্না যেহেতু করতেই হবে। ময়লাটাই অ্যাভয়েড করতে চাইছিলাম, কিন্তু আসলে চলে আসলো। একটু তুলে দেখি কি হয়েছে। ও মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর একটা রসুন হয়েছে, যাক আমার শাক ভাজিতে ব্যবহার করা যাবে। দেখেছেন, এটাও রাখি এখানে। সবসময় তো আসলে খুবই গোছালো গাছালো ভিডিও দিই। আজকে ভাবলাম হুটহাট করে শাক তুলছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এটার পাতাগুলো বেশ একদম শক্ত শক্ত হয়ে গেছে, আমার মনে হচ্ছে যে এটা তেমন একটা কচি নেই আর। ভেঙে ফেলেছি মাঝ থেকে। এখন যদি দেখি এর ভেতরে, হায় আল্লাহ, এটা আমি কি করলাম দেখেন।
খুব এলোমেলোভাবে শাক ছিঁড়েছি। দেখেন একটাতে ফুলকপি চলে এসেছিল, কিন্তু আমি ভুলে ছিঁড়ে ফেলেছি। দেখেন একদম বোল ভর্তি শাক। এগুলো সব উপরেগুলো মূলাশাক, মাঝে কিছু পালংশাক, আর নিচে সবই ফুলকপির শাক। একটা ভুল হয়ে গেছে, একটা ফুলকপি হচ্ছিল, আর কিন্তু আসলে আমার সেটা কেটেই ফেলতে হতো আমার সামারের ভেজিটেবলগুলো লাগানোর জন্য। আগামীবার এমন কিছু করব যে এমন জায়গায় ফুলকপি বা কোনো কিছু করলে আমি হয়তো আর করবো না এই বছর আর ফুলকপি, ভালো রেজাল্ট পাইনি। কিন্তু এমন পটে এই পটগুলো যেগুলো আমার আসলে সামারে খুব আর্লি প্রয়োজন, এগুলো খালিই রাখবো। আমার সেদিন ভিডিও দিয়েছিলাম আমার স্ট্রবেরি, এটা বীজের চারা আমি বীজ থেকে যে করেছিলাম, মাশাআল্লাহ। আর দেখেন আমার পিটুনিয়া ফুলগুলো খুব সুন্দর করে ফুটে গেছে অলরেডি। গাঁদাগুলো তো আছেই, বেশ কয়েকটা পিটুনিয়া ফুটে গেছে মাশাআল্লাহ। আজকে এই হুটহাট ভিডিও, বাগানটা একদম এলোমেলো হয়ে যাচ্ছে, ঠিকঠাক করতে হবে ইনশাল্লাহ। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।